ছাড়ো, তুমি কি করতেছো? তুমি পড়তে বলছি না, আমি তোমার ভাইকে ডাক দিবা।
স্যার, পড়াশোনা একদম ভাল লাগে না, আর পড়াশোনা বাদ দেন তো, চলেন ঘুরে আসি।
এই নুসরাত, নুসরাত,
জি ভাইয়া।
এইদিকে আয়। আজকে প্রাইভেট মাস্টার আসবে, তুই বারবার ফেল করিস, এবার যেন আর ফেল না করিস, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
ঠিকঠাক মতো লেখাপড়া করিস, ঠিক আছে? এখন ভিতরে যা।
Computer virus, computer worm, Trojan horse. Computer virus ও ওয়ার্মের মধ্যে আচরণগত পার্থক্যের চেয়ে সংক্রমণের পার্থক্য বেশি। আর তুমি আমার দিকে কেন তাকাইতেছো? তুমি বইয়ের দিকে তাকাও। তোমাকে আমি একটা জিনিস বোঝাচ্ছি তো, তাই না? এটা বুঝতে হবে তো। সো এটা বুঝতে হলে তোমার এখানে লুক দিতে হবে। আর ম্যালওয়্যার যা কোনো কার্যকরী ফাইলের এক্সক্লুসিভেল ফাইল সংযুক্ত হয়। যখন ওই প্রোগ্রামটি এক্সক্লুসিভল ফাইল চালানো হয় তখন ভাইরাসটি অন্যান্য কার্যকরী ফাইলের সক্রিয়ভাবে সংগৃহীত হয়। তোমাকে আমি একটা জিনিস বোঝাচ্ছি, তুমি আমার দিকে কি দেখতেছো? তোমার ভাইয়া আমার সাথে কি বলছে জানো? তুমি পরীক্ষায় বারবার ফেল হচ্ছ, তুমি বুঝতেছো? বারবার ফেল হইতাছো। তো তোমার যদি পাস করতে হয় তো এখানে মনোযোগ দিতে হবে।
স্যার, আমি তো ইচ্ছা করে ফেল করি, যদি পাশ করি তাহলে ভাইয়া তো আমাকে বিয়ে দিয়ে দিবে। আর আমি আমার পছন্দ মতো পাত্র পাইতেছি না, এখন মনে হয় পাত্র পেয়ে গেছি।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি এগুলা কি বলতেছো পড়তে বসে? তোমার একবার বলছি না পড়ার জন্য, তুমি এখানে লুক দাও, এখানে মনোযোগ সহকারে পড়ো। আর ফেল করবা না কেন? তুমি যদি পড়াতে মনোযোগ না দাও তুমি তো ফেল করবা, তাই না? তোমাকে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে যদি পাস করতে চাও। সো পড়ো। ওয়ার্মের মধ্যে আচরণগত পার্থক্যের চেয়ে সংক্রমণের পার্থক্যটাই বেশি গুরুত্ব দেওয়া হয়। কম্পিউটারের ভাইরাস হলো এমন ধরনের ম্যালওয়্যার যা কোনো কার্যকরী ফাইলে।
স্যার, পড়াশোনা বাদ দেন তো।
আর ছাড়ো, তুমি কি করতেছো? তুমি পড়তে বলছি না, আমি তোমার ভাইকে ডাক দিবা।
স্যার, পড়াশোনা একদম ভাল লাগে না, আর পড়াশোনা বাদ দেন তো, চলেন ঘুরে আসি।
তোমার ভাই যদি একবার জানতে পারে, আমার মাইরা আমার পা দুটার ভাইঙ্গা মিরপুর স্টেডিয়ামে উল্টা করে ঝুলায় রাখবো। পাবলিক আর খেলা দেখবো না, আমার পাও দেখবো। পড়ো, আমার দিকে না তাকিয়ে পড়ো তুমি। কম্পিউটার ভাইরাস ও ওয়ার্মের মধ্যে আবার আমার দিকে তাকায় আছে, এদিকে তাকাও।